আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একটা ব্রেকিং নিউজ দেই। দর্শক শ্রোতা, একটা ব্রেকিং নিউজ দেই। শিক্ষামন্ত্রী পরিবর্তন হয়েছে বাংলাদেশে। আবার শোনেন, বাংলাদেশের শিক্ষামন্ত্রী পরিবর্তন হয়েছে। শিক্ষামন্ত্রী কে ছিল? দীপু মনি। তাকে পরিবর্তন করা হয়েছে, অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন শিক্ষামন্ত্রী কে হলো, নতুন মন্ত্রী বাংলাদেশে কারা হলো, সকল কিছু আজকের ভিডিওতে জানাবো। যদিও বা নির্বাচন নিয়ে আপনাদের নানান ধরনের প্রশ্ন থাকতে পারে, কিন্তু দেখা গেল যে সামনে এদেরকে আমরা মিডিয়ার সামনে বারবার দেখতে পাবো। এইবার কিন্তু বড় একটা চমক দেখতে পাইছি আমরা। প্রায় মানে গত মন্ত্রিসভায় যারা ছিল এদের অধিকাংশকেই বাদ দেওয়া হয়েছে। আপনারা জানলে অবাক হবেন। পাশে কয়টা ছবি দেখতে পাচ্ছেন, যাদেরকে আপনারা মানে প্রতিনিয়ত ক্যামেরার সামনে দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, তারা বাদ পড়েছে, এবার মন্ত্রী হতে পারে নাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন কৃষিমন্ত্রী, তিনি বাদ পড়েছেন। অর্থমন্ত্রী, তিনি বাদ পড়েছেন। আমরা নতুন অর্থমন্ত্রী দেখতে পাবো বাজেটের এই তো কয়েকদিন পরেই দেখতে পাবো, তার চেহারা দেখতে পাবো আমরা। দর্শক শ্রোতা, এখানে পররাষ্ট্রমন্ত্রী, তিনি বাদ পড়েছেন, ওনাকে নিয়ে অনেক বিতর্ক বা কথাবার্তা কিন্তু মিডিয়াতে এসেছে। পরিকল্পনা মন্ত্রী, কি যেন খাইতে বলছিল আমাদের, তিনি কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নতুন মন্ত্রী আমরা এখানে দেখতে পাবো। এখানে হচ্ছে বাণিজ্য মন্ত্রী দেখতে পাচ্ছেন। বিশেষ করে স্বাস্থ্যমন্ত্রী নিয়ে আমরা প্রচুর পরিমাণে বিতর্ক দেখেছি, স্বাস্থ্যমন্ত্রীকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো নতুন কারা যুক্ত হলো সেটা আমি আপনাদেরকে জানাবো। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী ব্যতীত এইবার নতুন মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী 25 জন এবং প্রতিমন্ত্রী কয়জন? 11 জন মন্ত্রিসভায় আসছে। দর্শক শ্রোতা, প্রথমে আপনাদের সর্বপ্রথম যে আসনটা নিয়ে, যে মন্ত্রিত্ব নিয়ে আপনাদের কথাবার্তা, সেটা হচ্ছে শিক্ষামন্ত্রী কে হইল। আমি আপনাদেরকে অধীর আগ্রহ আর করাবো না। আপনারা জানেন যে শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি এবং শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন এবং নতুন কিছু নিয়ে আসতে চেয়েছে, যেটা অভিভাবকরা কিন্তু রুখে দিয়েছে। এই জন্য দীপুমণি কিন্তু বিতর্কিত হয়েছে ব্যাপক হারে। তো এই শিক্ষামন্ত্রী পরিবর্তনের কারণে হয়তো অনেকেই খুশি হবেন। এখন নতুন যে শিক্ষামন্ত্রী হচ্ছে তার নাম হচ্ছে মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি কিন্তু মাননীয় সংসদ সদস্য, চট্টগ্রাম ৯ আসনের, মানে দুইবারের সংসদ সদস্য। এখন আপনারা বলতে পারেন যে উনি হুট করে কি এই শিক্ষা মন্ত্রণালয়ে চলে আসলো? না, তিনি এর আগে উপমন্ত্রী ছিলেন, শিক্ষা উপমন্ত্রী ছিলেন এবং তার যথেষ্ট এই বিষয়ে জ্ঞান আছে। তাহলে নতুন শিক্ষামন্ত্রী পাইলেন তো। আপনারা দেখবেন উইকিপিডিয়াতে অলরেডি এটা পরিবর্তন হয়ে গেছে। নতুন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল লিখে আপনারা সার্চ দিবেন। এবার আসেন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরিবর্তন যেটা হয়েছে সেটা আপনাদের সাথে একটু আলোচনা করি। দর্শক শ্রোতা, আমরা যেটা বললাম যে আমরা এখানে অর্থমন্ত্রীকে দেখতে পাবো, এই যে পাশে দেখতে পাচ্ছেন উনি আমাদের অর্থমন্ত্রী। ওনাকে আপনারা কয়দিন পরে বাজেট তুলতে বা তাকে অনেকবার টেলিভিশনে আপনারা দেখবেন। এবং স্বাস্থ্য খাতে বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রীদের কিন্তু দেখা যায় না, কিন্তু পুরো বিশ্বে থমকে গিয়েছিল বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রীদের বা স্বাস্থ্য খাতের মানুষদের উপরে ব্যাপক একটা প্যারা গেছে। তো এই কারণে সে প্যারাটা ঠিক মতো ইয়ে করতে পারে নাই, বিতর্কিত হয়েছে বিধায় আমাদের স্বাস্থ্যমন্ত্রী তার পদ মানে মন্ত্রিত্ব হারালেন হয়তো, বা নতুন স্বাস্থ্যমন্ত্রী আমাদের দেখে নেন। দর্শক শ্রোতা, অর্থমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে দেখে ফেললেন এবং আপনাদের মনে কিছু প্রশ্ন জাগতে পারে যে এখানে ওবায়দুল কাদের স্যার তিনি কোন মন্ত্রী হলেন। দর্শক শ্রোতা, যারা হেভিওয়েট আসলে আছে তারা আগের মন্ত্রণালয়েই আছেন। ওবায়দুল কাদের সাহেব তিনি কিন্তু সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ে আছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনিও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছে। এবং দীপুমণির কথা আপনারা যদি জিজ্ঞাসা করেন যে দীপুমণিকে কোথায় দেওয়া হলো, নতুন করে কোথায় দেওয়া হলো শিক্ষা মন্ত্রণালয় থেকে। দর্শক শ্রোতা, যখন নাহিদ স্যার ছিল তখন আপনারা অনেক কথাবার্তা কইছেন তার পরিবর্তনের জন্য। এরপরে দীপুমণি আসলো, তারা নিয়ে অনেক কথাবার্তা, এরপরে নতুন একজন আসতেছে, দায়িত্ব বুঝে নিচ্ছে, দেখা যাক উনি কি করে। তো দীপুমণিকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। এতে কি আপনারা খুশি হলেন নাকি? আমি বুঝলাম না ব্যাপারটা। হ্যাঁ, কমেন্ট বক্সে অনেক লেখালেখি দেখতেছি। দর্শক শ্রোতা, আস্তে আস্তে এই যে কারা মন্ত্রী হইলেন তাদেরকে আপনারা দেখতে পাবেন। পরিকল্পনা মন্ত্রী নতুন মন্ত্রী হয়েছে দেখতে পাবেন, ডাক যোগাযোগ মন্ত্রীর পরিবর্তন হয়েছে সেগুলো দেখতে পাবেন। এবার মন্ত্রিসভা তারা গতবারের চেয়ে অনেক ছোট হয়েছে। আমরা এই যে কিছু কথা বলতে চাই, একটা বিষয় নিয়ে এখনো পর্যন্ত জনগণের মনে সন্দিহান আছে যে বিরোধী দল কারা হবে। এখন সংসদে যদি না বলার মতো মানুষ না থাকে তাহলে কিন্তু জনগণের জন্য এটা বাজে প্রভাব পড়বে ভাই। মতের দ্বিমত থাকতে হবে এবং কথার ভুল ধরতে হবে। বেশিরভাগই কিন্তু আওয়ামী লীগের মতধারার, যেমন ব্যারিস্টার সুমন ভাইকে যদি বলেন, তিনি কিন্তু সরকারের বিরোধী পক্ষ হিসেবে সংসদে কথা বলবেন কি বলবেন না এটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আছে। তো বিরোধী দল কারা হচ্ছে, কারা তাদের ভুল ধরবে, কথার সমালোচনা করবে, না হলে তো সংসদ হবে না। হয়তো বা স্বতন্ত্র থেকে কিছু মানুষজন বা জাতীয় পার্টি থেকে ওনারা বিরোধী দলের ভূমিকা পালন করতে পারে, সেটা এখন দেখার পালা।